এই যে চলে এসেছি। হুই। আচ্ছা, আজকে যে ভ্লগটা তোমরা দেখবে সেটা হচ্ছে 17ই নভেম্বর রবিবারের ভ্লগ। এ কটা দিন নেট ছিল না, সেই জন্যই আমি ভ্লগ দিতে পারিনি। অনির্দিষ্টকালের জন্য মুর্শিদাবাদে নেট জ্যাম করে দেওয়া হয়েছিল, তোমরা নিশ্চয়ই নিউজ পেপারে পড়েছো। চলো আজকে ভ্লগটা দেখো, কেমন হয়েছে কমেন্টে জানিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল 8:10। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর সকাল সকাল তোমাদের জন্য হিয়া, উপহার হিসাবে হিয়া। হিয়া গিয়েছিল পড়তে, পড়ে এসেছে। এবার একটু চা খেয়ে বাড়ি চলে যাবে। আজকে কে আসবে? হিয়া মুখটা দেখো ঝলমল ঝলমল করছে।
মা।
সত্যি বাবা, অনেক দিনের অপেক্ষা। আরে বুড়ি, খবর কি আজ তো সকাল সকাল?
আজকে ভৈরব পুজো না?
ও হ্যাঁ, তাই তো। হিয়া, তুমি কি করছিলে বলে দাও।
তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
মেকআপ ভিডিও দেখছিলাম দিদির।
তোমার ভিডিওটাই দেখছিল বসে বসে, দেখা হয়নি তো।
ও
দেখো বুড়ি কি সুন্দর মেহেন্দি পরেছে, খুব সুন্দর রং এসেছে তো। কে পরিয়ে দিল?
হ্যাঁ, আমার ভাইজি পরিয়ে দিয়েছে।
ভৈরব পুজো উপলক্ষে।
হ্যাঁ,
আর আর কোথাও মেহেন্দি পরেছো দেখাবে না?
এই যে এখানটায় লেগে গেছে।
ওইখানে কি করে লাগে? ঘুমের ঘোরে লাগে মানুষ। আগের বার জিনিস গালে লাগিয়েছিল,
হ্যাঁ, আমার গালে ওইটাই তো বলতে গেছিলাম,
আগের বার গালে লাগিয়ে বসেছিল।
কি করে ঘুমিয়েছি বুঝতে পারিনি, লেগে গেছে।
হ্যাঁ সেই। কটায় ঘুম থেকে উঠেছো?
4টের সময়।
4টে থেকে ঢাক বাজছে।
হ্যাঁ,
দণ্ডি কাটা শুরু হয়েছে কখন থেকে?
3:30। এবার একটা
হিউ, ঠাকুর দেখতে যেতে হবে। আজকে তো ওখানে পা দেওয়া যাবে না।
না।
আজকে যা ভৈরবতলায় ভিড় হবে আজকে, মানে মাছি গলতে পারবে না। যারা পুজো দেবে তাদেরই ভিড়টা আজকে বেশি।
তাদের
গেলে কাল বা পরশু। তোর জন্য সারপ্রাইজ সকালবেলা।
আমি হ্যাঁ, জুতোটা তো সামনে জুতো খোলা আছে, দিয়ে সারপ্রাইজ।
ও জুতোটা লুকাতে পারিসনি হিয়া?
সাবাস, খুব ভালো সারপ্রাইজ। আমি তো বুঝতেই পারিনি কে এসেছে।
মানে না, মানে আমরাই সারপ্রাইজ হয়ে গেলাম।
বাইরে কি ঠান্ডা, আমি হুডি পরে গেছিলাম।
ঠান্ডা সত্যি বাবা, শুনেও শান্তি এসেছে সে, তবে এসেছে।
হ্যাঁ,
ছোট মামারা নেমে গেছে। 8:20-তে ফোন করেছিলাম, তখন জাস্ট ফ্লাইট ল্যান্ড করেছে। মনার পড়া ছিল, কিন্তু মনার পড়া হয়নি। মনা আরে পড়াবেন না স্যার, ও জানে না গ্রুপটা ছোট মামার সঙ্গে ফোনে না।
কেন ছুটি নাচো নাচ তুই।
ছোট মামা কালকে বোধহয় দেখার সুযোগ পায়নি।
তাহলে বাবা 7টাতে তো পড়া ছিল নাকি?
ও 8টায় এসেছে, স্যারের বাবা ওকে পৌঁছে দিয়ে গেছে।
1 ঘন্টা ধরে কি করছিলি?
আমরা গল্প করছিলাম।
না না, পড়া তো 7টা থেকে থাকে, 8টায় বাড়ি এসেছিস? 1 ঘন্টা
ওরে বাবা, এনকোয়ারি দেখেছিস?
না কেন?
বসেছিল স্যারের বাড়িতে, 7:30 থেকে ছিল।
তাও আধ ঘন্টা হয়।
ওরে বাবা,
আমি
এই দেখো আমার গাছগুলো, এবার কিন্তু গাঁদা চন্দ্রমল্লিকাই বেশি। এই যে লঙ্কা গাছ, এই দুটো গাছ আজকে বসালেই হয়ে যাবে। এই গাছটা একটু নেতিয়ে নেতিয়েই আছে। এবারে নার্সারি থেকে আনা গাছগুলো বেশিরভাগই লাগানোর পরে মরে গেছে, আমি গিয়ে বলবো। আছে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে না পাঁচটা, আর গাঁদা তিনটে ছিল, তিনটে। পদ্ম পাতার মতো গাছটা দুটো এনেছিলাম, দুটোই মরে গেছে। এইখানে রাখবে, দিয়ে পরে খুঁজে পাবে না ক্লিপ কোথায় গেল, ক্লিপ কোথায় গেল, করে মাথা খারাপ করে দেবে। কি হলো, কি হলো, চিৎকার চেঁচামেচি কিসের জন্য, কি হয়েছে, ঝগড়া করছিস, ঝামেলা?
রোহিত শর্মার নাকি ছেলে হয়েছে, রোহিত শর্মার নাকি ছেলে হয়েছে।
হ্যাঁ, মিষ্টি খাওয়াবে না আমাকে? আমাদের দোকান থেকে মিষ্টি নিয়ে যেতে বল, দিয়ে আমাকেই দুটো খাওয়াতে বল।
ব্যস্ত আছে, এখন ব্যস্ত আছে।
মা এসে গেছে, মায়ের সঙ্গে হিয়া যাবে বাড়ি। তো মা চলে এসছে বলে তুই কি এখন আর আসবি না এইভাবে? আসবি তো, আসবি তো, সন্ধ্যাগুলো সেরকম করে থাকবি তো?
মুখেই বলছো আসবে না।
তুই নিয়ে আসবি।
ও জ্বালায় বলে আসি না।
কি রে,
আমার জন্য বসেছিল এতক্ষণ, ঠিক আছে? আপনারা যেটা দেখেন ওটা মিথ্যে, ও আমাকে ভালোবাসে বেশি।
ওরে বাবা, হিয়া চললো পিসির সাথে। চলো টাটা মা।
আমি চেষ্টা করবো একদিন ছোট মামির সাথে দেখা করে আসব। মা উনিগুলো ফেটে গেছে কেন এরকম?
হ্যাঁ নিয়ে যাবো, তোকে নিয়ে যাবো। যখন মোটর চলে ওই রকম করে।
আর তারপর সঙ্গী নেই ধর।
ছোট মামি ওই বাড়িতে থাকবে এখন,
বায়ু আছিস তো?
এই বাড়িতে ছোট মামি এখন আসতে দেরি আছে, এখন মায়ের কাছে থাকবে। হ্যাঁ তোর হয়ে আমিও টাটা করে দিলাম, টাটা।
টাটা। হ্যাঁ
বাবু এলাম রে, কালকে থেকে
হ্যাঁ মা এসো।
জুতো কই?
ওই নিচমে।
নিচে খোলে জুতো জানিস। টাটা বাবু,
বাবা ওই নিচে।
টাটা। এখন বাজছে 10টা 5, আর আমি চললাম সৌভিকে জলখাবার নিয়ে। আজও খই মুরকি কলা আর শশা। আমিও খাচ্ছি খই মুরকি আর কলা। মা বলছিল খইটাকেও, এই মুরগিটাকেও খাচ্ছে না, মুরগিটাকেও খাচ্ছে না। দুদিনে মুরগি কিন্তু পুরোটাই উঠে গেল, মাকে আবার করতে হবে। তোমার স্টিকারগুলো তোলা হলো? গোটা বাড়ি একবার স্টিকারে ভরিয়ে দিয়েছিল।
তোমার কেমন লাগছে?
সোনা বাচ্চা, ভালো বাচ্চা, আজকে কি পুজো বলো?
কাল আবার কি পুজো বল?
দাঁড়া, কি পুজো বাবু?
হ্যাঁ, শিব পুজো, ঠাকুর দেখতে যাবি না?
সিপিএ।
আজকে নয়, আজকে খুব ভিড়।
বাচ্চা ছেলে ফিরে যেতে পারে।
কি ইনোসেন্ট দেখ, কি ইনোসেন্ট। আরে তোকে ডাকছে না বাবা।
গুচু মুচু
গুচু গুচুর ভাই কোথায়? ভাইয়ের তো এখনো রাগ কমেনি, কার্ড পায়নি বলে। আমিও কার্ডটা পেলাম না।
তো হারিয়ে গেছে।
কি রাগ, কি রাগ।
তুই রেখেছিস, তুই রেখেছিস।
দরজার সামনে দিয়ে মুখ ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরছে, হ্যাঁ ওরম করে করে যাচ্ছে, রাগ বটে।
চলে
এলাম আমি ছাদে। আজকে মাটিটা অনেকটা শুকিয়ে গেছে, কালকে অনেক বেলায় দেওয়া আছে। আজকেও রোদ সরে গেছে কিন্তু শুকিয়ে গেছে। রাস্তায় চেঁচামেচি হচ্ছে মনে হচ্ছে। ও, কালিকা ঠাকুরের পাটটা বের করা হচ্ছে। এটা একটা নতুন কাজ হয়েছে। ল্যান্টানা দেখো কি সুন্দর লাগছে। ওই যে কালিকা ঠাকুরের পাট বের করছে, ঠিক এক মাস বাদে কালিকা পুজো। যে সবিশবাবু দাঁড়িয়ে দেখছেন, ও না সাইকেলটা সরাচ্ছে যাতে যেতে অসুবিধা না হয়। গতবার কালিকা ঠাকুর দেখিয়েছিলাম, মনে আছে নিশ্চয়ই তোমাদের। ব্যাস বেরিয়ে গেছে। ও সিজনের প্রথম বিয়ে বাড়ি। যাক, এই সময় নিচে থাকলে ভালো হতো, ওপর থেকেই নিই ভিডিওটা, কি করবো দাও, এই ফাঁকা জায়গাটায় যাই। আর দাঁড়াইলে চলিবে না, জামা কাপড় মেলে নি। বিয়ে বাড়ি দেখলাম, এবার কি ঠাকুর আসছে মা? মনে তো হচ্ছে তাই। কালকে রাস পূর্ণিমা ছিল না, লক্ষ্মীনারায়ণ পুজো দিয়েছে।
খাইছে।
দুবার প্রণাম হয়ে গেল তো। ই মা, ওর মাথায় এক চাঁটি মেরে বাবান চলে গেল।
তাহলে তো
এখন বাজে 12:45। আমাদের মেনু কি আজকের চলো দেখাই। প্রথমে আগে এইখানে দেখিয়ে নিই। এখানে হচ্ছে পটল সেদ্ধ, কাঁচা কলা সেদ্ধ। এখানে হচ্ছে ডাল বেটে রাখা আছে, এটাও সেদ্ধ যাবে। আলু সেদ্ধ হচ্ছে। আর এখানে এবার চাপছে ভাত। আজকে খাওয়া হবে সেদ্ধ ভাত।
ছোটো মামারা কৃষ্ণনগর পেরিয়ে গেছে, এখন 12:45 বাজে, ওরা 12:30টার দিকে কৃষ্ণনগর পেরিয়েছে, আর ওই 1.75 ঘন্টা মতো লাগবে।
সেদ্ধ ভাত চললো, সেদ্ধ ভাত নিয়ে মা চললো। আসুন।
এটা দেবো?
দাও দাও।
বাবা পড়ছে না কেন? আর একটু দিই?
না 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 না, আর লাগবে না, আর লাগবে না।
মা হ্যাঁ না একটু ঘি। কিভাবে নুন নিচ্ছে, তৃপ্তির লেভেলটা, থালা চেটে পরিষ্কার করছে, এত ভালোবাসে। তাহলে সপ্তাহে একদিন করে খেলেই পারো।
ভালো লাগে।
আমাকে না থালা মাজতে হবে না মনে হচ্ছে, আজ তো বুড়ি আসবে না, ভৈরব পুজোর ছুটি।
ফিনিশ।
1:45 বাজে, আমি এবার বেরোই। বাবি বাবু আমি এবার বেরোই মা। ইমা কি আবার কি, একটু রেস্ট করে নে, শুয়ে নে, আসছি।
হিয়াকে আনতে গিয়েছিলাম ও দাদুর বাড়ি থেকে, সেদিনই তোমাদের দেখিয়েছিলাম বিষ্টুপুর কালীবাড়ি থেকে একটুখানি গেলেই ছোটো মামিদের বাড়ি। আর ছোটো মামিকে এনে এখন কিছুদিন ওখানেই রাখা হবে, মোটামুটি দিন 5-7 ওখানে থাকবে মায়ের কাছে, মায়ের যত্নে থাকবে 5-7 দিন, তারপর এইখানে এই বাড়িতে আনা হবে। আমি এখন ওখানেই যাচ্ছি।
চলে এসেছি, ছোট মামারাও এসে গেছে, খুব বেশি হলে 5 মিনিট। এখানে বাবি পড়তে আসে রবিবার দিন সন্ধ্যাবেলা মধুপুর, আরেকটু এগিয়ে যায় অবশ্য। শিওর এইটাই। হ্যাঁ এই তো যা।
একদম ঠিক আছে, দেখি একদম ঠিক আছে, কোনো চিন্তা নেই, সব ঠিক আছে।
দেখি একটু মুখটা দেখি আমার মামি। এসে গেছে।
হুম।
ছোটো মামারা গত মাসের 21 তারিখ বেরিয়েছিল। আমার মনে হচ্ছে আমি যে কতদিন কত বছর দেখিনি ওদের, মানে সেরকমই মনে হচ্ছিল কদিন ধরে। ওই যে সামনের হলুদ বাড়িটা দেখতে পাচ্ছ, ছোটো মামাও দাঁড়িয়ে আছে, ওইটাই হচ্ছে ছোটো মামিদের বাড়ি। আমি একটু আস্তে আস্তে করে ছোটো মামিকে পৌঁছে দিয়ে তারপর আমি বাড়ি যাব। আর তোমাদের সবার মনের মধ্যে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ছোটো মামির কী হয়েছিল, এতদিন কেন লাগলো, প্রায় 1 মাস ওরা ব্যাঙ্গালোরে ছিল। আমি পৌঁছে দিয়ে আসি ছোটো মামিকে, তারপর তোমাদের সব বলছি ডিটেলসে বাড়ি যেতে যেতে। আর অনেকটা ধকল গেছে তো, কালকে রাত্রির 1টার সময় ব্যাঙ্গালোর থেকে ওরা বেরিয়েছে, ফ্লাইট ছিল ভোর 5টায়, তারপরে দমদমে নেমে এই 200 কিলোমিটার আবার আসা, আগে পৌঁছে দিই। এতদিন বাদে দুজন দুজনকে দেখে কেউই আর চোখের জল ধরে রাখতে পারিনি। পুজোর আগের ঘটনা, ছোটো মামি পেটের যন্ত্রণায় ভীষণ কষ্ট পাচ্ছিল, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয় এবং পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় যে ছোটো মামির পেটে একটা টিউমার হয়েছে। তারপরে আরও দুজন ডক্টরের সঙ্গে কনসাল্ট করা হয় এবং একই কথা, পেটে টিউমারটা বেশ বড় সাইজের এবং সেটা
মানে মাইক্রোসার্জারি করা যাবে না, ওপেন করেই করতে হবে এবং বেশি দেরিও করা যাবে না, টিউমারটা বেশ বড়, যত তাড়াতাড়ি সম্ভব অপারেশনটা করে নিতে হবে। অনেক আলাপ আলোচনা হলো সবার সঙ্গে, দিয়ে তারপরে যেটা সিদ্ধান্ত হলো যে ছোটো মামা এখানে কিছু করবে না, ছোটো মামা ছোটো মামিকে নিয়ে ব্যাঙ্গালোর চলে যাবে। সেই মতোই গত মাসের 21 তারিখে ছোটো মামা ছোটো মামিকে নিয়ে ব্যাঙ্গালোর যায়। সেখানেই ডাক্তার দেখিয়ে ওখানেও দু জায়গায় দেখায়, মণিপালেও দেখিয়েছে, তারপরে ওখানে অপারেশন করে আজকে ছোটো মামা ফিরলো। ছোটো মামা এখন অনেকটা সুস্থ, তবে পুরোপুরি সুস্থ হতে তো অনেকটা সময় লাগবে, এত বড় একটা সার্জারি হয়েছে। ছোটো মামিকে সুস্থ অবস্থায় দেখে এলাম, হাসি মুখটা দেখে এলাম, মনে এবার শান্তি। চলো সামনে একটা ভৈরব দেখাই তোমাদের। বাহ, খুবই সুন্দর হয়েছে ঠাকুরটা। এবার বুঝতে পারছো তো ভৈরব আসলে শিব ঠাকুরের পুজো।
এখন বাজছে 4:10, আমি যাবো এবার জিমে, আর একটু পরে যাব। আর কি অবস্থা, চুলটা ঠিক কর। বাবি এক ঘুম দিয়ে উঠলো, যে একটু চা খাবো, চা খেয়ে জিমে যাবো। আমি সাধারণত জিম থেকে এসেই চা খাই। একটু গা হাত পাটা কেমন যেন ম্যাচ ম্যাচ করছে, এখানে একটু চা খেয়ে যাবো। এখন বাজে 4:20, এবার আমি বেরোচ্ছি জিমে। ঠিক আছে মামা, দেখা হচ্ছে একদম সে রাত্রি 10টা, আনতে যাবো আমি।
আচ্ছা টাটা।
টাটা।
আর ওই দেখো নন্দী আর রাগ করে মুখ ফুলিয়ে থাকা ভৃঙ্গি। এই কদিন তৈরি হওয়া দেখিয়েছি, আজ তো পুজো, আজকে বাবাকে দেখাবো না তাই হয়। এই দেখো আমার জিমের উল্টো দিকের রাস্তাটাই তো ভৈরবতলা যাওয়ার রাস্তা। বড় ভৈরবের কাছে অঞ্জলি দেওয়ার লাইন কিন্তু এখনই পড়ে গেছে, অঞ্জলি তো শুরু হতে দেরি আছে। এ দেখো কত মানুষ অপেক্ষা করছে লাইন দিয়ে, প্রায় সেই 12:30 একটা থেকে লাইনে দাঁড়িয়ে আছে সবাই। অঞ্জলি হতে কিন্তু এখন অনেকটা দেরি আছে, যতদূর দেখতে পাবে শুধু লাইন দেখতে পাবে।
বৌদি লাইনটা দেখাবো। এই বাপ রে, ছেলেদের লাইন ওইদিকে, ছেলেদের লাইন আলাদা।
আজ তো অবশ্যই আমাদের লেগ দিবস, শুরু করেছি লেগ এক্সটেনশন দিয়ে, কিন্তু একটু করে ওয়ার্কআউট করছি আর গিয়ে ভিড় দেখছি, লাইন একটু এগোলো কিনা দেখছি, কিন্তু লাইন তো এখন এগোবে না, অঞ্জলি শুরু হবে তারপর লাইন এগোবে। তারপর লেগ প্রেস, আমার লেগ প্রেস হয়ে গেছে, এটা লাস্ট সেট চলছে, এটা হয়ে গেলে আমি আর বৌদি চলে যাব লেগ কার্ল করতে। আজকে এক সেটে একটা নয় 20টা করে করতে হচ্ছে। কে বলেছে? এই যে তন্ময়। আজ ওয়ার্কআউটের ফাঁকে ফাঁকে শুধু উঁকি ঝুঁকি চলছে। এসেছিলাম লাইন কতটা হলো দেখতে, তো ঠাকুরও দেখা হয়ে গেল। দেখো বজরংবলীকে নিয়ে যাওয়া হচ্ছে মণ্ডপে।
হ্যাঁ হ্যাঁ, টাটা। এবার টাটা টাটা করো, ওইটা করো, এটা এটা।
আজকে লেগ দিবস, আমি সৌভিককে বলেছিলাম একটু আনতে আসতে, সৌভিক এসেছে, মানে এসেছে যখন একটু গঙ্গার ধার দিয়ে ঘুরে যাব, ওইদিকেও নাকি বিশাল লাইন পড়েছে, একটু দেখে যাব, তো রাজি হয়েছে।
আলোর মালায় এখন সেজে রয়েছে বহরমপুর। আর সামনেই বাঁ দিকে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে বন্ধু ক্লাবের পুজো, এখন পুজো চলছে। আর রাস্তায় আজকে মানে লোকে লোকারণ্য, এইটুকু পেরোলেই গঙ্গার ধার। এই যে উঠে পড়লাম গঙ্গার ধারের রাস্তায়। এ দেখো এইখান দিয়ে মানে গঙ্গার ধার দিয়ে ভৈরবতলায় ঢোকার হচ্ছে এইটা রাস্তা। সামনেই দেখতে পাচ্ছ আলোর বিশাল গেট, এটা হচ্ছে ভৈরবতলায় বড় ভৈরবে যাওয়ার রাস্তা। এই দেখতেই পাচ্ছ লাইন, এই সোজা লাইন, ওইদিকে একটা লাইন দেখে এলে ওটা অঞ্জলি জুয়েলার্সের পাশ দিয়ে ঘুরে গেছে। আর এখানেও এই লাইনটা কত দূর আছে দেখি।
এখন থাকুন সব সময় পকেট ফ্রেন্ডলি বাজেটে টিভিএস এর ভরসার সাথে টিভিএস আইকিউব ইলেকট্রিক স্কুটারের।
চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসেই দেখছি বাবা ভৈরবের প্রসাদ রাখা। কেউ একজন দিয়ে গেছে, কে দিয়ে গেছে মা বলতে পারলো না, বললো দোকান থেকে তো শিবুদা দিয়ে গেছে, কিন্তু শিবুদাকে কে দিয়েছে বলতে পারলো না। দেখো কি সুন্দর প্রসাদ এসেছে। মুখ হাত পা ধুয়েই প্রসাদ খেয়ে নিয়েছিলাম। তারপরে এসেছে আমার এই খুদে বন্ধুটি। আমাদের দোকানে শুভকে তো দেখেইছো, এটা শুভর ছোট পুত্র
সৌম্য।
সৌম্য। কি মিষ্টি মিষ্টি, কত গল্প করছি আমরা, আমরা ফ্রেন্ডস তো বাবু।
হুম
চলো হাত মেলাও। এ আমরা ফ্রেন্ড হয়ে গেছি। আর আমার একটুখানি নাক দিয়ে জল বেরোচ্ছিল, আমার সর্দি লেগেছিল, বলে এই সৌম্য ডাক্তারবাবু আমাকে ওষুধও দিয়ে দিয়েছে, তাই তো বাবু?
হুম হ্যাঁ।
আবার দেবে তো ওষুধ? ইঞ্জেকশন দেবে না তো? ঠিক আছে, ভালো করে হেলান দিয়ে আরাম করে বসে। আমাদের সৌম্যবাবুর যেন কোনো অসুবিধা না হয়। ইস, বাবি দেখতে পেলো না, পুচকুটা এসছিল। আচ্ছা আর একবার আসতে হবে কিন্তু সৌম্য, তোমার আর একটা পেশেন্ট আছে সৌম্য ডাক্তারের, একটা দিদি আছে, ঠিক আছে? সেই দিদিটাকেও কিন্তু ওষুধ দিতে হবে, ওই চকলেট ওষুধটা, ঠিক আছে? দেবে তো? হ্যাঁ হ্যাঁ,
কফি চকলেট।
কফি চকলেট দেবে তো ওই পেশেন্টটাকেও?
হুম
ঠিক আছে, আমাকে যেরকম দিলে। কি মিষ্টি ছেলে রে বাবা, মিষ্টি মিষ্টি।
সব আছে।
সব আছে,
হুম, সবাইকে দিয়ে দেবো।
সবাইকে দিয়ে দেবে। আর বাড়ি গিয়ে এখন সৌম্য কি করবে?
আমি আমাদের কাছে কত টেডি আছে জানো?
হ্যাঁ, টেডি আছে, সে টেডি নিয়ে খেলবে।
হ্যাঁ, সাইকেল। হ্যাঁ,
কি খেলবো আমরা?
ইচিং মিচিং।
ইচিং বিচিং, আমি কিন্তু ভুলে গেছি খেলাটা।
হুম, আমি জানি ওটা ইচিং মিচিং খেলা।
আচ্ছা চলো খেলো।
ইচিং মিচিং চাম চিচি কামে দাও ধে ইনে দাও দামোদরে হাড়ের দোয়ারের ধাম।
আমি জিতে গেলাম, ইচিং বিচিং, আমি জিতে গেলাম। ও খুশি, আমিও খুশি। চলো চলো চলো, এটাকে সোজা করে ফেলতে হবে তো। 1 2 3 স্টার্ট। এই দুজনেরই হয়নি, আবার আবার আবার।
দুজনেই জিতে গেছি আমরা, কি মজা! আজকে বাড়ি যেতে হবে না, আমার কাছে থেকে যাও। এই যা,
পরে আসবো।
তোমাকে আসতে হবে কিন্তু, তুমি চলে গেলে আমার কিন্তু ভীষণ মন খারাপ করবে।
আমি একটু পরে আসবো।
ঠিক কথা দিচ্ছ?
আমি
প্রমিস? ঠিক আছে, পাক্কা প্রমিস?
হ্যাঁ
ঠিক আছে।
বাবা।
সৌম্যর সঙ্গে এত সুন্দর সময়টা কাটলো, আর তারপরেই ঝটিকা সফরে এসেছিল দিদি আর সোনু। ওরা বেশিক্ষণ বসেনি, আধ ঘন্টা মতো ছিল, দিয়ে ওরা বেরিয়ে গেল। এখন বাজছে 9:20, বাবির ছুটি 9:45-এ। আর আমি পরবো এই পাতলা হুডিটা, কেননা ওই দিকটা একটু ফাঁকা ফাঁকা মতো, তো ওদিকটা একটু ঠান্ডা লাগবে। কি আনন্দ হচ্ছে এটা পরতে পেরে। নভেম্বরের 16 তারিখে এসে পরলাম, হ্যাঁ, কত দিন পর। শীতকাল হচ্ছে আমার সব থেকে প্রিয়, সেই শীতটাই তো থাকে মাত্র 1.5 মাস কি 2 মাস, সেটাও যদি আসতে এত দেরি করে ভাল লাগে। ও মা, আরো প্রসাদ এসছে তো, এসে নিয়ে যাচ্ছি ওপরে। বাবিকে আনতে যাওয়ার পথে আরো কতগুলো ভৈরব দেখলাম, আসার পথে আরেকটা রাস্তা দিয়ে আসবো, তখন আরো ভৈরব দেখতে পাবো। এখন রাত্রি 9:30 বাজে, এখন ভৈরবকে নিয়ে যাচ্ছে মণ্ডপে, তাহলে পুজো কখন হবে? নিশ্চয়ই কমপ্লিট হতে অনেক দেরি হয়েছে। বাবি চলে এসেছে, বাবি কাঁচতে কাঁচতেও জানিয়ে দিয়েছে। এইখানে আর একটা মনে হচ্ছে বজরং বলি।
বজরংবলী আছেন।
বড় ভৈরব প্রসাদও চলে এসেছে,
দর্শনটা পরে হবে, দর্শনটা পরে হবে, পরে ভৈরবের সোমবার।
আমরাও চলে এসেছি সোমবার। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি।
দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।